আল্লাহ রাব্বুন আআমিন কোরআনুল মধ্যে পরিষ্কার করে বলেছেন লা তাজিদান নাসাদ দ নাস আদা ওয়াতাল্লাদিন আমালুল ইয়াহুদা ওয়াল্লাদিন আল্লাহ পাক বলছেন হে মানুষের ভিতরে দুইটা শ্রেণী মুমিনদের জন্য সবথেকে জঘন্য दुश्मन কয়টা শ্রেণী দুইটা একটা হলো ইয়াহুদি আর একটা হলো মুশরিক একটা হলো হলো মুশরিক এটা হলো তোমাদের আর আমাদের দেশে পৃথিবীর বিভিন্ন দেশে মুসলমানেরা মুশরিকদের সঙ্গে সম্প্রীতি বাড়াচ্ছে মুসলমানদের সাথে শত্রুতা বাড়াচ্ছে আজ আমার দেশে পূজা পার্বণে বাধা নাই পূজা পার্বণে বাধা আছে পূজা পার্বণে বাধা নাই বাধা কোথায় কোরআন শরীফের তফসির মাহফিলে কোরআনের তফসিলের মাহফিলে বাধা দেওয়া হচ্ছে গান বাজনায় হাট একশো চুয়াল্লিশ ধারা নাই কিন্তু কোরআন শরীফের মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা দেওয়া হচ্ছে যারা দিচ্ছে তারা আবার ওমরাও করে হজও করে ওরা আমাদের বলে আমরা নাকি ধর্মের নামে রাজনীতি করি বলে না আমরা নাকি ধর্মের নামে রাজনীতি করি আমি বলি ধর্মের নামে আমরা রাজনীতি করি না আমরা ধর্মীয় রাজনীতি করি কথাটা বুঝে আসছে কিনা ধর্মের নামে রাজনীতি তো সেই ব্যক্তি করে উনিশশো ছিয়ানব্বই সনের নির্বাচনের আগে মাথায় পট্টি বেঁধেছিলেন যিনি শপথ গ্রহণের সময় হাতে তসবি পরেছিলেন ধর্মের নামে রাজনীতি তিনি করেছেন আজ আজ অনেকগুলি ডিগ্রি পেয়েছেন তিনি অনেকগুলি ডিগ্রি পেয়েছেন কয়টা মুখস্ত হয়ে গেছে আপনাদের শকুনেরা শকুন যদি গরুর গোস্ত কিনে খাওয়া লাগতো আশি টাকা কেজি দরে শকুনে এত গোস্ত খাই কিনে খাইতে পারতো না লেখাপড়া করে যদি ডিগ্রি নেওয়া লাগতো এত ডিগ্রি কপালে জুটতো না পয়সা দিয়া ম্যানেজ করা ডিগ্রি কিন্তু নয়টা নিলে কি হবে আসল ডিগ্রিটা এখনো বাকি আছে আসল ডিগ্রি কোনটা নির্বাচনের আগে প্রতিবেদে তসবি নিয়ে গোটা জাতিকে যে সফলভাবে প্রতারণা করতে আপনি পেরেছিলেন মহা প্রতারক হিসাবে সেই ডিগ্রি আগামী নির্বাচনের মুখ্যম সময় জনগণ আপনার গলায় পড়ায় দেবে